গতির সূত্রাবলী। ভি সমান you plus এটি, এ সমান ভি মাইনাস you by হলো টি। 3 নাম্বার এস সমান হলো ভিটি, এস সমান ভিটি, এটা কিসের ক্ষেত্রে? সমবেগের ক্ষেত্রে।
সমবেগের
সমবেগের ক্ষেত্রে হলো এস সমান ভিটি।
আমরা লিখছি গড়বে গড় ভি সমান
না, গড় বেগ বলতে ভি, এটা হলো capital V, capital V U plus এই ছোট ভি বাই হলো টু, এটা হলো গড় বেগ। 5 নম্বর এর সমান UT plus half AT square, এ একটা 5 6। আরেকটা হলো ভি স্কোয়ার সমান হলো you square plus 2 A. এইখানে সবগুলোই কি ত্বরণের ক্ষেত্রে, সবগুলো সূত্রই ত্বরণের ক্ষেত্রে। এখন ত্বরণ বাদে মন্দনতা আছে। গাড়ি যখন থেমে যায়, গাড়ি যখন কি হবে থামবে, তখন কি হবে মন্দন বলবো না আমরা, তখন কি হবে ভি সমান you minus এ কি বলবো। আবার এইখানে হবো এ সমান U minus V by T, Yuta আগে আসবে, ভিটা পরে যাবে। এটা তো হলো সমবেগ, এখানে কোনো ত্বরণও নাই মন্দনও নাই। এখানে হবো মন্দনের ক্ষেত্রে এস সমান UT minus half AT square, এটা হলো গড় বেগ, এখানে ত্বরণ বা মন্দন নাই। আর এখানে কি হবে U square minus 2 S. আমরা ত্বরণ দিয়েও করতে পারবো। এখানে যে ওই প্লাস মাইনাসের যে একটা ঝামেলা, ওই ঝামেলার মধ্যে যাওয়ার দরকারই নেই। যদিও মন্দন বের করতে বলে, আমরা ত্বরণ দিয়েই সূত্রটা কি করব, প্রয়োগ করব। উত্তরটা কি আসবে? মাইনাস আসবে। মাইনাস আসলেই বুঝবো যে এটা কি মন্দন হয়েছে। তাহলে মোটামুটি এই সূত্র সম্বন্ধে সবাই পরিচিত না? একটা গাড়ির বেগ 1 মিনিটে স্থির অবস্থা থেকে বেড়ে 60 কিলোমিটার পার আওয়ার হয়েছে, গাড়িটির ত্বরণ কত? একটা গাড়ির বেগ 1 মিনিটে, মিনিট মানে কি সময় না? তাহলে আমরা লিখতে পারি সময়, সময়, সময় কি টি দ্বারা প্রকাশ করি? টি দ্বারা। কত মিনিট? 1 মিনিট। আমাদের মিনিট থাকলে এটাকে কিসে আনতে হবে? সেকেন্ডে। আমরা জানি 1 মিনিট সমান কত সেকেন্ড? 60 সেকেন্ড। তাহলে টি সমান পাইলাম আমরা 60।
এরপরে বলছে স্থির অবস্থা থেকে, তাহলে গাড়িটার স্থির বলতে কি? আদিবেগ, গাড়িটির আদিবেগ ইউ সমান 0, এটার একক আছে, এককটা হলো কি? Metre per second. তারপরে বলছে স্থির অবস্থা থেকে বেড়ে 60 কিলোমিটার পার আওয়ার হয়েছে, তার মানে কি এটাই হলো তার গাড়িটার শেষ বেগ। কত হয়েছে? 60 কিলোমিটার পার আওয়ার। তার মানে গাড়িটির শেষ বেগ ভি সমান 60 কিলোমিটার পার আওয়ার। দেখো এখানে যে কিলোমিটার পার আওয়ার আছে, এটাকে কিলোমিটারকে আমাদের আনতে হবে মিটারে এবং আওয়ারকে আনতে হবে সেকেন্ডে। আমরা জানি কি 1000 মিটার সমান হলো 1 কিলোমিটার।
কিলোমিটার।
1 কিলোমিটার সমান যদি 1000 মিটার হয়, তাহলে 60 কিলোমিটার সমান কত হবে? 60,000। তাহলে 60 পূরণ হলো 1000 বাই এই পার মানে কি? বাই না নিচে, এই পারের নিচে হলো আওয়ার, অর্থাৎ নিচে হবে আওয়ার। আওয়ারকে প্রথমে আমরা বানাবো মিনিট, মিনিটকে আবার বানাবো সেকেন্ড। এইখানে যেরকম মিনিটকে সেকেন্ড বানাই, তা আওয়ার থেকে যখন আমরা মিনিটে আসবো, 60 মিনিটে হলো 1 ঘন্টা। এখানে আওয়ার বলতে এখানে একটা ঘন্টাই বোঝাইছে, তাহলে 1 ঘন্টা সমান হলো 60 মিনিট। এই 60 মিনিটকে আবার যখন সেকেন্ডে রূপান্তর করব, আবার কি 1 মিনিট সমান যদি 1 মিনিট সমান যদি 60 সেকেন্ড হয়, তাহলে 60 মিনিট সমান কত হবে?
60 গুণ
1 মিনিটে 60 সেকেন্ড, তাহলে 60 মিনিটে বেশি হবে না অনেক?
3600 সেকেন্ড গুণ
বেশি হলে কি হবে? গুণ হবে 60 পূরণ 60।
3600।
এই তাহলে এইখানে যে কিলোমিটারকে মিটার বানাইলাম, আওয়ারকে সেকেন্ড বানাইলাম, তাহলে এখানে কি লিখবো? Metre per second. 16.66 অনেকগুলো না?
Yes, sir.
16.6666 অনেকগুলো, তাই না? তাহলে আমরা লিখবো 16.67 মিটার পার সেকেন্ড।
6 7
আওয়ার তো নাই, আমরা আওয়ারটাকে সেকেন্ডে রূপান্তর করলাম।
দিন স্যার
তাহলে দেখো আমরা সময় কি পাইছি 60 সেকেন্ড, আদি বেগ ইউ সমান হলো 0 মিটার পার সেকেন্ড, শেষ বেগ ভি সমান 16.67 মিটার পার সেকেন্ড। গাড়িটির ত্বরণ কত? ত্বরণ কত? ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করি।
এ দ্বারা প্রকাশ করি।
যেহেতু এটা বের করতে হবে, তাহলে আমরা প্রশ্নবোধক চিহ্ন দিতে পারি যে গাড়িটির ত্বরণ এ সমান প্রশ্নবোধক চিহ্ন। তাহলে দেখো আমরা যে ওই যে 5-6টা সূত্র পড়লাম, এইখানের মধ্যে কোন সূত্র প্রয়োগ করলে পরে এ সমান বের হবে? এ সমান
V minus U divided T.
V minus U by T, A সমান V minus U by T. এখন আমরা লিখবো কি, আমরা জানি
A সমান V minus U
আমরা জানি যেহেতু এ নির্ণয় করতে হবে, তো এ দিয়ে তো একটা সূত্র আছে, তাই না? এ সমান ভি মাইনাস you by হলো টি সমান ভি তে ভি সমান কত পাইছি?
6 7
16.67। তারপরে মাইনাস you সমান আমরা পাইছি 0 বাই টি সমান পাইছি আমরা 60 সেকেন্ড। এখন 16.67 থেকে 0 যদি বাদ দাও, 16.67 থাকবো। 16.67-এর 60 দিয়ে ভাগ করো,
2 7 7 8 3, তারপরে
0.78 এই পর্যন্তই নিব, পরেরটা আর নিব না। বা আমরা এখানে দুই ঘরও নিতে পারবো, দশমিকের পরে দুই ঘরে নেওয়া যাবো, 0.28 লিখলেই হবো, তিন ঘরও লিখতে পারবা, এখানে সাতের জায়গায় 8 দিবা তাও। ত্বরণের এককটা কি? ত্বরণের একক হলো মিটার পার সেকেন্ড স্কয়ার। ওরা তিন দশমিক স্থান পর্যন্ত নিছে বইয়ের মধ্যে, তাহলে আমরা লিখতে পারি তিন দশমিক স্থান, এই 8-এর জন্য 1 কি এখানে যোগ করবো না, 2 7 8 এটা লিখবো।
Yes sir.
তিন দশমিক স্থান পর্যন্ত নিচ্ছি, আমরা 4 দশমিক স্থান পর্যন্ত নিতে পারি, 2 দশমিক স্থান পর্যন্ত নিতে পারি। সুতরাং গাড়িটির ত্বরণ সমান 0.278 metre per second square.